রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা। পল্লা তোমার এখন জাম করতে হবে না, এগুলো পল্লার
বাচ্চা।
ছোট পল্লা, কেননা তুলে নিচ্ছি, কেননা সবগুলো আমাদের মানে ইঁদুরে খেয়ে নিচ্ছে, তো ওই জন্য আমরা ভাব আপনারা ভাববেন এত ছোটো ছোটো কেন তুলছে, ওই জন্যই তোলা হচ্ছে। আর হ্যাঁ মামা জাম যাও, আর কিন্তু দুধ খেয়ে থেকে জাম করো না। আর এরকম অনেকগুলো আছে, কিন্তু দেখতে হবে কোথায় কোথায় আছে। দুধ পড়বে না।
এই যে এই যে
হ্যাঁ ও thank you.
কি এত ছোট
কিছু করার নেই রিয়া,
তো, এই এর ভিতরে কিচ্ছু হয়নি। নিও না নিও না,
কি করব, সব নষ্ট হয়ে যাচ্ছে। আরো আছে এদিকে কতগুলো, আর একটা তোলা হয়নি, পেকে গেছে।
পাকাটা থাক পাকাটা থাক।
না পাকাটা তো থাক, পাকাটা পাকাটাও আবার ইঁদুরে খাচ্ছে না, হয়তো শক্ত বলে কিংবা কিছু। যাই হোক, এখানে শিম হয়েছে, একেবারে শিম তুলে নিই, কারণ ওখান থেকে শিম তুলবো আবার। আমাদের মেন শিম গাছ হচ্ছে ওপাশে। আর এই পল্লা গাছ কেটে দেওয়ার পরে তখন শুধু শিম গাছই থাকবে এখানে। এই শিম গাছগুলো খুব কষ্ট করে হচ্ছে। আর বন্ধুরা বাগানে যখন এসে তখন একের একের অধিক সবজি তোলা হচ্ছে। দুটো কচুর ফুল অলরেডি পেয়ে গেছি, আর একটা কচুর ফুল পাচ্ছি তিনটে, আর একটা কচু টেনে বের করে চারটে কচুর ফুল পেয়েছি। পাশে পল্লা আছে, ওই পাশে একটা আছে, পাঁচটা।
এই যে এই যে এই যে এই যে একটা,
হাতে কোনো ব্যথা আমার।
এই যে এখানে একটা,
এই যে
ওটা নিও না, ওটা একদম ছোট। চাল কুমড়ো হচ্ছে না তো আর।
কালকে আগের দিন একটা আছে তো ফ্রিজের মধ্যে।
এই যে আমাদের কতগুলো শিম গাছ, কিন্তু শিম হচ্ছে না।
ওখানে সিম হয়েছে?
না না,
হ্যাঁ এখানে
কচুর পাতা তোলো। এ ওই মোচাটা তুলতে হবে, আমি দুই দিন ধরে ভাবছি মোচা।
এই তো এখানে সিম হচ্ছে। তো বন্ধুরা আজকে শুধু কচি কচি পাতা, কোনো ডাটা না।
ডাটাও তোলো, অসুবিধা নেই, তোলো, নাহলে ডাটাগুলো ওইখান থেকে শুকিয়ে যাবে।
তুলবো? হুম হুম তাও ঠিক।
গাছের পাতাগুলো কেমন হয়ে গেছে, পুরো ধরে কেটে দেবো নাকি? না ফুল হবে না ওরকম করে কাটলে কচুর ফুল।
হ্যাঁ কাটলে ফুল হবে। কখন থামতে হবে বলো, সাবধানে দেখি বাবা, বুনু যেন লাগে না। আমাদের কলা বাগানে চলে এসেছি বন্ধুরা, কলার মোচা তুলছি।
আর না ঠিক আছে, ওইখান থেকে একটু
ওরে ভারী বাবা, ভীষণ ভারী।
এক সাইজ মতো হবে। আমি ভাবছিলাম যে তুমি সব ছোট ছোট কলা গাছগুলো কেটে দিয়েছে।
আপনারা কিন্তু দেখে মন খারাপ করবেন না যে আমরা এখানে থাকা সত্ত্বেও আমাদের বাগান থেকে এত সবজি পাচ্ছি একসাথে। হ্যাঁ, অনেকে মন
এখানে বলবে না, বলবে না যে America, America য় বললে কিন্তু বিশাল খারাপ হয়ে যাবে।
না, অনেকে খারাপ ভাবে। যাই হোক, তো নিজেদের বাগান থেকে দেখুন, আর কলাগুলো আজকে তুলছি না, দেখো যে।
হুম,
আর আমাদের ওল খেতে দেখুন, ওল বাগান।
ওল এটা ইন্ডিয়ান স্টোর থেকে নিয়ে আসা হয়েছিল।
হ্যাঁ, এই ওল বাগানে এই ওলটাকে এই গাছ থেকে কেটে দিই,
ওল ওল কতটুকু হয়েছে নিচে দেখেছো তুমি?
জানি দেখার দরকার নেই, ওল গাছ তো হচ্ছে।
তো তুলে লাগালে।
আর ওল গাছের পাশে আমাদের ঘাটকোল বাগান। চল তো বন্ধুরা, আমাদের ঝিঙে বাগানে চলে এসেছি। এটা আমাদের ষাট বিঘে ঝিঙে বাগান। এখানে এই প্রথম ঝিঙে তুলছি এবার। আপনারা কিন্তু আবার বলছি মন খারাপ করবেন না, এত সবজি হচ্ছে আমাদের, সবই ভগবানের ইচ্ছা, আমার তো নিমিত্ত মাত্র। আর এই দেখুন এখানে ঝিঙে, হ্যাঁ শাক ওখানে কেন রেখেছি? ঠিক আছে মা, সরি ভুল হয়ে গেছে, শাক ওখানে কেন রেখেছি? এই যে এখানে আছে, তারপরে এপাশেও আছে।
আচ্ছা, ওপাশে ঝিঙে হয়েছে?
এই যে এখানে চারটে পাঁচটা।
আমি তো আমি
তুমি ঝিঙে এবার তুমি মানে আইডিয়া করতে পারবে না যে কত পরিমাণে হচ্ছে। এখানে পাঁচখানা
একটা ইয়ে রেখে দিও, চারা রেখে দিও।
চারা মানে বীজ
হ্যাঁ, এই যে আমাদের আমড়া গাছে আমড়া হয়েছে, গতবার এই সময় ভর্তি হয়ে গেছিল, কিন্তু
আমড়াগুলো তুলে নিও রিয়া, বুঝলে তো
ঠান্ডা পড়ার আগে আগেই তুলে, আমরা বড় হওয়ার আশা করি, তা আগের বার আমরা খাওয়াই হলো না।
রিয়া। ঝিঙে কিন্তু ঝিঙে কিন্তু সর্বত্র। যাই হোক, হ্যাঁ ঝুড়িটা
কি ঝুড়ি নাও।
তুমিও তুলবে, আমাকে হেল্প করো ওপাশ থেকে, ওখানে রাখ।
হ্যাঁ,
আর এক ঝুড়ি হবে, আর এক ঝুড়ি নিয়ে আসতে হবে।
আরে হবে, অনেকদিন শিম সিদ্ধ।
আমার আমার চুল ঠিক আছে তো?
হ্যাঁ,
হ্যাঁ, ভিডিও করার আগে বলবে। হ্যাঁ, এ বুনু পড়ে না জানো বাবা।
এই যে বন্ধুরা দেখুন এক ঝুড়ি হয়ে গেছে।
এক ঝুড়ি শিম হয়েছে,
না শিম না, ওর নিচে অনেক কিছু আছে।
কিন্তু শিম তোলার পর এক ঝুড়ি হয়েছে।
হ্যাঁ,
আর এই যে গাছ পুরো ফাঁকা করে, মানে দুটো তিনটে শিম রেখে, দুটো তিনটে না তার বেশিও শিম রেখে আমরা সব শিমগুলো তুলে নিয়েছি। আর এদিকে এরা খেলা করছে। তো বন্ধুরা দুপুরবেলার জন্য রান্না বান্না বসিয়ে দিয়েছি।
Show me ten.
এখানে ডাল সিদ্ধ হচ্ছে, এখানে শুক্তো রান্না করবো বলে সবজিগুলো ভাজা করে নিচ্ছি, আর হচ্ছে বেগুন ভাজা,
Show me ten. তখন তো বলবো। Show me ten. Ten.
বাবা, কোনো দিচ্ছে না, কোনো দিচ্ছে না, কোনো দিচ্ছে না,
আর আপাতত হবে কচু শাক। হ্যাঁ
তোমার
কোনো দিচ্ছে না,
পড়ো
কি বনো দেখছে না?
কোনো দিচ্ছে না।
আচ্ছা ঠিক আছে।
না। Show me, show me nine, nine, nine.
তো এই ডালের মধ্যে দিয়ে দেবো ভেন্ডি। কয়েকটা ভেন্ডি হয়েছিল গাছে, তো সে একটা দুটো করে ভেন্ডি হচ্ছে, জমিয়ে রাখলে ভেন্ডিগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
Show me ten. Ten.
তো কি করব তা ভাবছি ডালের মধ্যে দিয়ে দিই, তো এই জন্য ভেন্ডিগুলো বানাচ্ছি।
Eleven. Twelve. Thirteen.
আসছে দাদা।
আর পরে যে ভেন্ডি গাছগুলো লাগানো হয়েছিল সেগুলো এখনো ছোট ছোট।
ওঠো, এরপর ওঠো, ওঠো, কেন
তো আজ দুপুরবেলা রান্না করেছি অন্ন, আর এখানে আছে শুক্তো, আর এখানে আছে কচু শাক, বেগুন ভাজা, আর এই যে ডাল রান্না করেছি, ডালের মধ্যে দিয়েছি আমি লাউ আর কয়েকটা ভেন্ডি ছিল, সেই ভেন্ডিগুলো দিয়েছি, অ্যাভোকাডো আর লেবু। দুপুরবেলা ভাত খেতে বসেছেন, আর এদিকে মা ছেলেকে খাইয়ে দেবেন, এই যে ভাত মাখাচ্ছে।
আমি বাবা মা খাচ্ছি।
ও বাবার ভাত মাখিয়ে দিচ্ছ?
মামা তুমি মাখিও না, খুব ঝাল হয়েছে কিন্তু কচু শাকটা।
তো আমি মা খাচ্ছি তোমার।
এটা ঠিক আছে, কিন্তু ঝাল হয়েছে, তোমার হাত হাত জ্বালা করবে না।
না
কচু শাক কেমন হয়েছে?
ভালো লাগছে
ভাল লাগছে? তুই খেয়েছিস?
না? কিছু
খেয়ে দেখো কেমন হয়েছে।
না আগে তুমি খাও।
খেয়েছে
খেয়েছো তো কেমন লাগছে সেটা বলো। আমি অনেক ঝাল দিয়েছি, আটটা ঝাল দিয়েছি।
একটা যাচ্ছে।
হ্যাঁ খুব ঝাল হয়েছে নাকি? ওই দেখেন খাইয়ে দিচ্ছে।
হ্যাঁ,
আবার
আবার খাও, ভাল লাগছে?
ভাত মাখাওনি তো?
আবার আবার লাগছে বাবা।
হুম, প্রত্যেক দিন ওর বাবা ভাত খাবে আর ও এই করবে বাবার থালায় বসে বসে।
খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি। রাম হরে হরে, harekrishna harekrishna
এখানে রাত্রিবেলা তৈরি হচ্ছে রুটি, কিন্তু আমি বানাতে বলিনি, রুটি বানাতে বলেছেন ইনি। মেয়ে বলেছে রুটি বানাতে, খাবে কিনা তার ঠিক নেই, কিন্তু ওর রুটি বানানোর আসল কারণটা কি তুমি বলো?
ও রুটি বেলবে তাই।
হ্যাঁ, ইনি মেল চেক করছেন। আর আজ যেহেতু রবিবার, ওই জন্য সবার বাড়ি গাড়ি দেখতে পাবেন, মানে সবাই বাড়িতে আছে। এই নির্জন পরিবেশে আমরা দুজন হাঁটতে বেরিয়েছি। কদিন পরে এখানে হ্যালোউইনের জন্য, হুম হ্যালোউইনের জন্য প্রত্যেকটা বাড়িতে কিছু না কিছু সাজানো থাকবে।
কতখানি কতখানি ড্রাই ওয়ে করতে।
এই যে এই বাড়িটা বিক্রি হয়েছে, এই যে এই এই বাড়ির লেবু আমরা খেয়েছি বলো, আমাদের দিয়ে গেছে।
হুম,
এবারও লেবু হয়েছে, কিন্তু এবার বাড়ির মালিক অন্য,
মালিক চেঞ্জ হয়ে গেছে।
বাড়ির মালিক চেঞ্জ হয়ে গেছে। আমরা বাইরে থেকে ঘুরে এসেছি, এসে দেখি যে আমার মার রুটি বেলা হয়ে গেছে। ওই পাশে একটা রুটি,
তো রুটি বানানো হয়েছে?
না কত নদী বানাচ্ছি মা।
এখনো হয়নি? আমার খিদে পেয়েছে তো, খুব খিদে পেয়েছে আমার। প্লিজ রুটি খাবো। আগের দিন নাকি তুমি রুটি বানাচ্ছিলে, রুটি কথা করছিল, তাই রুটি কথা কয়?
হ্যাঁ কথা করছিল, হ্যাঁ কোথা থেকে শিখেছি কথা করছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি রুটি বানাও।
বাবা আমার মেয়েটার দেখো রুটি, এ দেখ হাত দেখি মা, হাত দেখি, রুট রুটি বেলতে বেলতে হাতের অবস্থাটা দেখি, বাপরে বাপ,
দেখো আমি নদী দেখো
ওরে বাবা হাতের অবস্থাটা কি। ওই জন্য চুপচাপ বাড়ি পুরো শান্ত। মা খিদে পেয়েছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বাবা কে পেয়েছে?
হ্যাঁ বাবারও খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে।
কি কি আমি এটা বলবো।
বানাও বানাও।
দেখো কেমন বানাচ্ছি,
কেমন বানাচ্ছ?
বাবা বানাচ্ছি।
বাবা বানাচ্ছ
দেখো বেঁধে গেল।
তাই? মা হাতটা ওইদিকে সরাও, তুমি ওইদিকে রুটি বেলো আর আমি এইদিকে রুটি বেলি। এই রুটিটা কেমন হয়ে গেল, গোল হলো না তো?
কি বাবা হয়েছে বাবার
বাবার হয়েছে
এটা বেবি হয়েছে, বাবা বাবা হয়েছে, এখানে বেবি হয়েছে।
তাই? বেবি হয়েছে, বাবা হয়েছে। এটা দেখবেন গোল হয়নি, কিন্তু একটু অন্যরকম হয়ে গেছে।
হুম? মা পোকা হয়েছে।
তোমার দাঁতে পোকা আছে?
হ্যাঁ, দাদা কেটে নেই।
কি কিনে নি?
এই সাইকেল হয়েছে, সাইকেল।
হ্যাঁ সাইকেল হয়েছে।
সাইকেল ছোট বাউ,
সব রুটিগুলো আমি বানিয়ে নেব, তারপরে সেঁকে নেব।
এটা বাউ হয়েছে, বাউ।
ব্রাউন হয়েছে? ও
আচ্ছা, আমি বাউ হয়েছে।
হুম। এক গ্লাস।
হ্যাঁ, তোমাকে দেখতে পাচ্ছে না মামা।
এদিকে ঠাম এদিকে ঠাম্মার সঙ্গে কথা হচ্ছে, আর এদিকে খাওয়া দাওয়া করছে।
হ্যাঁ হ্যাঁ,
আর ইনার খাওয়া দাওয়া হয়ে গেছে।
এই ফোনটা এখানে রাখো, তাহলে দেখতে পাবে মামা।
ওট ওট ওট, তাদের হাত ধুয়ে নে, ঘুমাতে যাও, স্কুলে যাবি কালকে।
আগের দিন ওই জায়গায় ছিল, তাই বাবা বলছে লালু জায়গায় বসিস কেন?
হুম,
হ্যাঁ কাকা, কেন লালু শোয় এখানে?
কোথায়?
তাই
হুম হুম,
এরকম আন্দাজ।
আমি তো শুনি অবাক, ও এখান থেকে ছবিতে দেখে বুঝতে পেরেছে যে ওখানে লালু থাকে।
হ্যাঁ, লালু থাকে।
দাদু টাকা না,
লালু কই?
হ্যাঁ,
না, বুনু এখান থেকে ভিডিওতে দেখে বুঝতে পেরেছে যে দাদা কোথায় বসেছে।
দাদু নেই।
লালু কই?
লালু আছে বাদা,
হুম,
লালু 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 ওখানে আছে।
লালু বাজারে আছে।
লালু দুষ্টু করছিল, লালুকে একটুখানি বেঁধে রেখেছে,
কেন?
খেয়েছে বাবা ভাত,
লালু,
হ্যাঁ লালু ভাত খেয়েছে।
মানে বাইরে চলে যাবে না।
হ্যাঁ লালু বেঁচে গেছিস তো,
ভাত খেয়েছে বাবা।
হুম, ভাত খেয়েছে।
আচ্ছা, বাড়ি আসেনি।
ওটা সরো।
কে বাড়ি আসেনি? লালু তো বাড়ি বাড়ি আসেনি কি?
লালু বাদা আছে।
এ বাড়ি।
তো বন্ধুরা রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি, থালা বাসনগুলো মেজে ওখানে রেখে দিয়েছি। আর এখন চলে এসেছি কালকের জন্যে সবজি বানাতে। তো কালকে ভাবছি মোচা রান্না করব। তো আপনারা দেখেছেন যে আজকে এই মোচাটা কাটা হলো গাছ থেকে, তো ভাবছি এই মোচাটা বানিয়ে রেখে দিই, তাহলে কালকে তাড়াতাড়ি রান্না করতে পারবো। আর রাত্রিবেলা সবজি বানানো থাকলে এমনি পরের দিন রান্না করতে অনেকটাই সুবিধা হয়, চটজলদি রান্না হয়ে যায়। আর মোচার সব ধরনের রেসিপি ভীষণ ভালো লাগে। মোচার ডাল, তারপরে মোচার ঘন্ট, মোচার বড়া, মোচা দিয়ে যাই করবেন না কেন আমাদের কাছে ওটা খুব ভালো লাগে। কিন্তু মোচার বড়া হলে কি হয়, আমার মেয়ে ভালো খায়, বড়া জাতীয় জিনিস আমার মেয়ে আবার ভালো খায়। আমি যখন দেশে গেছিলাম তখন ও তো সেরকম কিছু খেতে চাইতো না, তো আমার মা এটা ওটা বানিয়ে দিত। তো বেশিরভাগ দিনই আপনারা আমার পুরোনো ভিডিওগুলো দেখবেন, যখন আমি ইন্ডিয়াতে গেছিলাম আমার মা আমার মেয়ের জন্যে কুমড়ো ফুলের বড়া, না হলে এটা ওটার বড়া করতো। বেশিরভাগ সময় কুমড়ো ফুলের বড়াই করতো আমার মা আমার মেয়ের জন্যে, যাতে ও মানে খায়। এই যে মোচার এই শক্ত অংশটা এখন বাদ দিয়ে দিয়ে তারপরে মোচাটা বানিয়ে নেবো। আপনারা সবাই জানেন যে মোচা কিভাবে বানাতে হয়, তাও তবুও একটুখানি বলে দিলাম। আর কিছু কিছু মোচা আছে তিতো হয়, কিন্তু আমাদের গাছের মোচা আবার তিতো হয় না, মানে ঠিকঠাক। আমাদের বাড়ি এবার লাউ গাছ হয়েছিল, কিন্তু লাউ হলো না। তারপরে কুমড়ো গাছ হয়েছে, কিন্তু কুমড়োর ওই দুটো একটা ফুল হচ্ছে, কিন্তু কুমড়ো এখনো ধরেনি। এই তো ঠান্ডা আসতে গেল। এর এবছর সবজি সেরকম ভালো হলো না, তার কারণ হচ্ছে ইন্ডিয়াতে গেছিলাম তো সবজির দেখার মানুষ হয়নি। না, বড়দা যখন ইন্ডিয়াতে গেছিলাম তখন বড়দা মাঝে মাঝে এসে ঘাস কেটে দিয়ে যেত, তারপরে সবজি গাছে জল টল দিয়ে যেত। জানি না কি কারণে, মনে হয় বেশি গরম পড়েছে সেই কারণে গাছগুলো মারা গেছে কিনা, হয়তো খুব বৃষ্টি হয়েছে সেই কারণেও মারা যেতে পারে। সোনার বাবা তো অটোমেটিক জল দেওয়ার সিস্টেম করে গেছিলো যাতে বড়দাকে ঘন ঘন এসে না গাছে জল দিতে হয় না। দেখলেন না এই যে বৃষ্টি হলো কয়েকদিন টানা, এর মধ্যে অনেক গাছ মারা গেছে। পিছনে এই যে আমাদের পিছনটায় জল মনে হয় বেঁধে থাকে, ওই জন্যেই গাছগুলো মারা গেছে। গত বছর আমাদের লেবু গাছ লাগানো হয়েছিল বাড়িতে, একটা লেবু গাছ মানে বাঁচবে না মনে হচ্ছে লেবু গাছের অবস্থাটা দেখে। মোচা বানাতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু অনেক টাইম লাগে এই আর কি। আর আমার মেয়ের শব্দ পাচ্ছেন না, আমার ছেলের শব্দ পাচ্ছেন না। আমার ছেলে তো খেয়ে দিয়ে ওর বাবার সঙ্গে ঘুমাতে চলে গেছে। আর আমি আমি যেহেতু ঘুমাতে যাইনি এখনো পর্যন্ত, ওই জন্যে আমার মেয়ে ওই যে সোফায় বসে আছে, ওকে টিভি চালিয়ে দিয়েছি, নাহলে এখানে এসেও আমাকে হেল্প করতো।
আমার টিভি আমার এক চার এক চার আমার বই করে বই দিয়ে দিস না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এবার যদি আমি ওকে টিভি চালিয়ে না দিতাম তাহলে এখানে এসে আমাকে হেল্প করতো, ওতে আমার আমার আরও বেশি দেরি হয়ে যেত। চলে আসছে বলতে বলতে। তো বন্ধুরা আমার মোচা বানানো হয়ে গেছে। মোচার খোসাগুলো সংগ্রহ করে রেখে দিচ্ছি, কারণ এই খোসাগুলো যাবে বাগানে, সার হিসাবে ব্যবহার হবে।
কি কালার this?
তুমি বলো কি colour is this?
Red.
Red. হ্যাঁ, ভিতরে Red.
কি কালার this? Red. সবাই শিখে দেবো।
তুই সবাইকে শিখিয়ে দেবে? Thank you আমাকে হেল্প করার জন্যে।
আর এই যে মোচা বানিয়ে এর মধ্যে রেখে দিয়েছি, বেশি একটা হয়নি, অল্পই হয়েছে, কারণ ছোট মোচা।
দেখি
ওরে বাবা,
আমি শিখে দিয়েছি।
আমাকে শিখিয়ে দিয়েছে, কিন্তু আমি একা একা বানাতে পারতামই না, আমার মেয়ে যদি না শিখিয়ে দিত।
তো সবাই
হ্যাঁ তুমি সব করেছো, বাবা এরকম মেয়ে আমি কোথায় পাবো, এত ভালো মেয়ে। তো বন্ধুরা আমার মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে like share subscribe করবেন।
Bye bye
Bye bye, good night, Radhe Radhe.
bye bye. দুটো আটি করছি। রাতে রাতে দেখা হবে নতুন ওকে, আমি পড়ে যাচ্ছি।
দেখা হবে নতুন ব্লগে। পড়ে যাচ্ছ?